হাই ভাই, আপনার একটু ভিডিও করলাম, আপনি যে গরমে শুটিং করতেছেন কষ্ট হচ্ছে না?
খুব কষ্ট, তবুও কাজ করতেই হবে, এই তো পেশা।
আর যে গরম বাইরে।
অনেক কষ্ট।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমি আপনার অনেক বড় একজন ভক্ত। আমি আপনার সবগুলো নাটক দেখি, আপনার সবগুলো সিনেমাও দেখি। স্যার, আমাকে একটা কাজ দেন স্যার, আমি অনেক আশা নিয়ে নোয়াখালী থেকে আসছি স্যার।
পাও ছাড়ো, পাও ছাড়ো।
স্যার প্লিজ, আমি ছাড়তে যাচ্ছি না, আপনি আমাকে একটা কাজ দেন স্যার প্লিজ।
এই তুমি কে? তুমি মেকআপ রুমে ঢুকছো কেন?
স্যার আমাকে একটা কাজ দেন, আমাকে তাড়াই দিবেন না প্লিজ স্যার, আমাকে একটা কাজ দেন।
এই তুমি এগুলো কি শুরু করছো? তুমি
এই প্রোডাকশন, এ কি করে ঢুকলো মেকআপ রুমে?
আমাকে একটা কাজ দিন স্যার প্লিজ, আমাকে এভাবে বের করে দিয়েন না।
জামাল ভাই, ওরা বের করেন না, কি
এই আপনি কে করতে আইছেন? এই যান, ডিস্টার্ব করতেছেন, মেকআপ নিতেছেন।
আমি অনেক দূর থেকে আসছি, নোয়াখালী থেকে আসছি।
আরে আপনি দাঁড়ান না।
আরে নোয়াখালী থেকে আইছে।
এই
ডিস্টার্ব করতেছে এখানে।
আমাকে প্লিজ এভাবে ইয়ে করে দিবেন না, আমাকে তাড়াই দিবেন না।
আরে বাবা তুমি যাও তো, তুমি যাও।
আমি একটা কাজ করতে চাই, একটা কাজ একটা সুযোগ দিয়ে দেখেন।
জামাল ভাই বের করো, বের করো, ডাকো।
একটা প্লিজ আমাকে বের করবেন না, একটা সুযোগ দিয়ে দেখেন।
এই শোনো, উনি তো এখন সিনেমা বানায় না, উনি শুটিং করতে আসছে কিনা অভিনয় করতে আসছে।
আচ্ছা দাঁড়াও, আমি তোমাকে নিয়ে যাব, চলো পরে নিয়ে যাই। যে নাটকের শুটিং করতেছে আমাদের হাসান, হাসানের কাছে নিয়ে যাই, দেখি হাসান কোনো কাজ দিতে পারেনি।
আচ্ছা ঠিক আছে।
ভাই আপনি?
আমি আসলাম, আমার তো সিকোয়েন্স না, তুমি তো নিশ্চয়ই অন্য কোনো সিকোয়েন্স করতেছো।
হ্যাঁ হ্যাঁ, ডনের দৃশ্য করতেছি।
তো সরি ডন, এই ছেলেটা হঠাৎ মেকআপ রুমে ঢুকে
হ্যাঁ, এই তুমি মেকআপে ঢুকলে কার অনুমতিতে?
পাও জড়ায় ধরছে।
এই কি নাম তোমার, কোথা থেকে আসছো তুমি?
আমি নোয়াখালী থেকে আসছি, আমার নাম রাজ।
আশ্চর্য ব্যাপার, মেকআপের লোকজন কোথায় থাকে? মেকআপের লোক ডাকতো ভাই, আপনার ডিস্টার্ব করছে?
ডিস্টার্ব করছে, ও অভিনয় করবে,
অভিনয়
অভিনয় করবে। পাগল, কিছু পাগল থাকে না, এই পাগলদের মধ্যে একজন।
হ্যাঁ, আচ্ছা দেখেন একটু।
তো তুমি যদি পারো একটু কাজ দিয়ে যাও।
আচ্ছা ভাই, আজ ভাই আপনি বলছেন আমি এখনই ব্যবস্থা করতেছি। নোয়াখালী বাসা বড় আরো?
আরে
ও ভালোই তো, আর তো মনে হচ্ছে তুই পারবা। হ্যাঁ দেখি দেখি দেখি। এই তাহলে এই দৃশ্যের পরে তুমি সাথে ড্রেস আছে, অন্য কোনো ড্রেস আছে?
পুলিশের ড্রেস পরে দাও, পুলিশের একটা সিকোয়েন্স আছে না?
আচ্ছা পুলিশে একটা ড্রেস করে এই আমাদের পুলিশ কই দিকে আসো।
আচ্ছা
ওনারে আরেকটা ড্রেস পরায় দাও, দিয়া কনস্টেবল বানায় দাও, আমি সংলাপটা ওনার নিতেছি।
কি কোন ভাই, আমার এত সকালে, এত সকাল আর কাম হয়ে যাবো ভাই? কি কোন ভাই, আমার ভাই ভাই
আরে হায়াত ভাই আসছে, কি কয়?
কাজ দিছেন ভাই।
আরে বোকা বোকা, তুমি তো হায়াত ভাই আমার রিকোয়েস্ট করছে, তুমি বুঝো।
আরে বোকা,
আমি দিতেছি, দিতেছি, যাও যাও। হ্যাঁ, ওরা চা নাস্তা দে, মেকআপ দাও।
আরে মেকআপ করো।
এই
যাও যাও যাও।
ঠিক আছে হাসান, thank you.
Siraj যাও। ভাই, আপনি আমাদের আইডল, আপনি কি বলবো?
ছেলেটাকে দেখো, ছেলেটাকে দেখো।
হ্যাঁ, ভালো করবে, উঁচা লম্বা আছে।
হ্যাঁ।
যাও শটে যাও, মেকআপ রুমে। হ্যাঁ, মেকআপ ম্যান যাও, ওরা মেকআপ দাও, চা নাস্তা খাও।
এই আমরা শর্টটা দিই।
হাসান ভাই, আপনি যে একটা মানুষ।